যারা গেমিং অথবা মাল্টিপারপাস কাজের জন্য একটা Mechanical Keyboard খুঁজছেন, বাজেট সীমিত বাট স্টাইল, পারফরমেন্স এবং কম্প্যাক্টনেসের কথায় মাথায় রেখে একটা কিবোর্ড খুঁজছেন, তো তাদের জন্য নিয়ে আসলাম Onikuma G fifty five. So sixty one percent ওয়াটের একটা ছোটোখাটো Mechanical Keyboard, under two কের মধ্যে যারা একটা Mechanical Keyboard খুঁজছেন তো তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। একটা সময় ছিল যখন আমরা একটা Mechanical Keyboard কিনতে যেতাম আমাদের প্রায় খরচ হতো পাঁচ থেকে সাত হাজার টাকা, বাট এখন কিন্তু আপনাদের হাতে নাগালে বাজেট ফ্রেন্ডলি অনেক অনেক Mechanical Keyboard চলে আসছে। সো তারই ধারাবাহিকতায় আমরা আজকে অনিকুমার এই কিবোর্ডটি নিয়ে কথা বলবো, এই কিবোর্ডটার খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। সো বাড়তি কথা না বাড়িয়ে আমাদের ভিডিও শুরু করা যাক। অ্যান্ড প্রত্যেকবার মতো রয়েছে আমি আপনাদের ভাই ফারহান আহমেদ সোহান, অ্যান্ড আপনারা দেখছেন Gadgets Vibe. চলুন তাহলে শুরু করা যাক। সো প্রথমে আমরা বক্স কন্টেন্টের ভিতরে কী কী পাই চলুন এক নজর দেখে আসি। তো বক্স খুলে আমরা যেটা পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল এবং আমাদের কাঙ্ক্ষিত এই কিবোর্ডটা, যেটা বেশ সুন্দর। এছাড়াও পাচ্ছি আমরা একটা U S B type A to type C একটা কেবল, একটা কিক্যাপস কুলার, কিছু কিক্যাপস, যেটা বেশ প্রমিজিং। তো আর বক্সে আর কিছু নাই, এই হচ্ছে আমাদের কিবোর্ডটা। সো প্রথমে আসি এই কিবোর্ডটার ডিজাইন নিয়ে। সো সিক্সটি ওয়ান পার্সেন্ট ওয়াটের একটা ছোটোখাটো Mechanical Keyboard, যেটা একদিকে আপনার জায়গা বাঁচায়, অন্যদিকে প্রফেশনাল গেমার্সদের কিন্তু বাড়তি সুবিধা দেয়। তিনটা কালার কম্বাইনে আপনারা এই কিবোর্ডটা পাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং একটা পিঙ্কি একটা কালারে কিন্তু আপনারা এই কিবোর্ডটা পাচ্ছেন। এছাড়া আপনাদের যদি পিঙ্ক কালার এবং হোয়াইট কালারটা পছন্দ না হয়, ফুল ব্ল্যাক করে রাখতে চান, আপনি কিন্তু বক্সের ভিতরে কিন্তু ব্ল্যাক কিক্যাপস পেয়ে যাবেন, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তাহলে কিন্তু ফুললি ব্ল্যাকে কিন্তু আপনারা এই কিবোর্ডটি ব্যবহার করতে পারবেন। ব্ল্যাক বোর্ডের উপর RGB ব্যাকলাইটটা দেখতে খুবই জোস লাগে, একেবারে গেমিং ভাইব। এই কিবোর্ডটিতে রয়েছে মাল্টিমোড RGB ব্যাকলাইট, প্রায় সতেরোটা প্লাস আলাদা আলাদা লাইট ইফেক্ট ব্যবহার করতে পারবেন। আপনি আপনার মোড অথবা গেমিং সেট আপ অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এক কথা বলতে গেলে আপনার পছন্দ মতো করে কিন্তু আপনি কালার টিউন করতে পারবেন এবং চাইলে আপনি কিন্তু লাইটটা অফ করেও কিন্তু আপনি এই কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন। তো অনায়াসে বলতে পারি এই কিবোর্ডটা শুধু স্টাইল না, প্র্যাকটিক্যাল দিকটাও কিন্তু মাথায় রাখা হয়েছে। এই কিবোর্ডটাতে ব্যবহার করা হয়েছে বেসিক্যালি টি এক্সিস, এটা মূলত ব্রাউন সুইচ, আপনাদের পছন্দের একটা সুইচতে রয়েছে সাইলেন্ট অথবা ট্যাকটাইল ফিডব্যাক, মানে আপনি টাইপ করলে ক্লিক ফিল পাবেন কিন্তু তেমন শব্দ হবে না। এবার আসি এই কিবোর্ডটার বিল কোয়ালিটি নিয়ে। এক কথা বলতে গেলে বাজেট অনুযায়ী কোনোভাবে আপনাকে চিপ মনে করাবে না এই কিবোর্ডটা। এই প্রাইস সেগমেন্টে যতগুলো বাজারে কিবোর্ড পাওয়া যায় তেমনই বিল কোয়ালিটির একটা কিবোর্ড। এই কিবোর্ডটাতে ব্যবহার করা হয়েছে এবিএস প্লাস্টিক, তবে বেশ স্টাডি এবং ডিউরেবল। আপনি কিন্তু দীর্ঘদিন এই কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন। এই কিবোর্ডটার কি ক্যাপসগুলোতে ডাবল শট ইনজেকশন মোল্ডিং করা, তাই দীর্ঘদিন ব্যবহারে লেখাগুলো মুছে যাবে না, যার কারণে কিন্তু উপরে থেকে যে লেখাগুলো মুছে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এই প্রাইস সেগমেন্টে শাইন থ্রু একটা Mechanical Keyboard, যেটা বেশ প্রমিজিং। এছাড়াও এই কিবোর্ডটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই কিবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে বিশ মিলিয়ন ক্লিক লাইফ স্প্যান।
যার মানে আপনি দীর্ঘদিন অনায়াসে কিন্তু এই কিবোর্ডটি ব্যবহার করতে পারবেন। এই প্রাইস সেগমেন্টে আসলে আর কি কি চান আপনারা? এছাড়াও যেহেতু কিবোর্ডটি ওয়্যার, তাই এই কিবোর্ডটিতে কোনো ধরনের লেটেন্সি বা ল্যাগ আমি পাইনি। আপনার পিসি বা ল্যাপটপে প্লাগ ইন করলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সফটওয়্যারের প্রয়োজন হবে না। এছাড়াও এই কিবোর্ডটার সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে এই কিবোর্ডটিতে আপনারা টাইপ সি পোর্ট পাচ্ছেন, মানে আপনার টাইপ সি কেবলটা যদি কখনো নষ্ট হয়ে যায় আপনি কিন্তু ইজিলি বাজার থেকে একটা কেবল কিনে এনে এই কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা একটা Mechanical Keyboard, তাই এটার টাইম রেসপন্স অনেক ফাস্ট। আপনি কল অফ ডিউটি, ভ্যালোরেন্ট অথবা অ্যাপেক্স লিজেন্ডের মতো গেম খেলতে গেলে আপনার কোনো ধরনের ল্যাগ বা লেটেন্সির সম্মুখীন হতে হবে না আশা করি। তো আমি কিন্তু প্রায় সাত আট দিন এই কিবোর্ডটা ব্যবহার করছি, মোটামুটি টাইম অ্যাকুরেসি বেশ ভালোই ছিল। যারা মূলত কন্টেন্ট লেখেন বা কোড করেন তাদের জন্য ব্রাউন সুইচের ফিলটা এক কথা বলতে গেলে দুর্দান্ত। সো এই প্রাইস সেগমেন্টে এই কিবোর্ডটা যা যা অফার করছে তা সত্যি বেশ প্রশংসনীয়। এত এত গুণাবলীর এই কিবোর্ডটাতেও বেশ কিছু খারাপ দিক রয়েছে। প্রথমে বলি, এই কিবোর্ডটাতে কোনো ধরনের হটসওয়াপেবল সুইচ ব্যবহার করা হয় নাই, তো আপনি চাইলে কোনো ধরনের সুইচ রিপ্লেস করতে পারবেন না বা আপনার পছন্দ মতো কোনো সুইচ ব্যবহার করতে পারবেন না। আর যখন আপনার একটা সুইচ নষ্ট হবে তখন আপনি চেঞ্জও করতে পারবেন না, তখন আপনার এই কিবোর্ডটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। তবে এই কিবোর্ডটার সাথে যেহেতু এক বছর ওয়ারেন্টি আছে, তো আপনার টাকা নিশ্চয়তা পাচ্ছেন। এক বছরের মধ্যে আপনার কোনো ধরনের প্রবলেম হলে আপনারা কিন্তু ওয়ারেন্টি করে নিতে পারবেন। তো আরেকটা খারাপ দিক রয়েছে, যেটা হচ্ছে এই কিবোর্ডটার পিছনে কোনো ধরনের হাইট অ্যাডজাস্ট ক্লিপ ব্যবহার করা হয় নাই। তো চলুন আমরা এখন এই কিবোর্ডটার টাইপিং সাউন্ড শুনে আসি। তো আমরা শুনে আসলাম এই কিবোর্ডটার টাইপিং সাউন্ড। আমার কাছে কিন্তু এই প্রাইস সেগমেন্টে বেশ ভালো লেগেছে এই কিবোর্ডটা। সব কিছু মিলিয়ে যদি বলি, Onikuma G fifty five একটা বাজেট ফ্রেন্ডলি গেমিং অথবা মাল্টিপারপাস কিবোর্ড। স্টাইল, পারফরমেন্স অথবা কম্প্যাক্টনেসের কথা যদি চিন্তা রাখেন, সব একসাথে চান, তাহলে এই কিবোর্ডটা হতে পারে আপনার নেক্সট কিবোর্ড। এবং এই কিবোর্ডটা আপনারা পাবেন ওয়ান স্টপ সলিউশনে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা with one year warranty. So আজকের এই কিবোর্ডটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং নতুন কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের মতামত নিয়ে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।